আজকে ডক্টর ইউনূস সাহেব যখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তখন কেন আজও সমাজের মধ্যে অপরাধীরা, দুর্বৃত্তরা আজকে দাপিয়ে বেড়ায়? আমরা শুনেছি যে চারজনের পরামর্শে sheikh hasina সকল অপরাধমূলক কাজ করেছে। ওবায়দুল কাদের, সালমান এফ রহমান, আনিসুল হক, এই আপনারা আরও যারা এখানে রয়েছেন, আরও একজন আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এই এই গ্যাং অফ ফোর, এরা যত হত্যা সব নির্দেশ দিয়েছে, মানে রাষ্ট্রটাকেই অপরাধী রাষ্ট্রে পরিণত করেছে। তার একজন নিরাপত্তা উপদেষ্টার নাম তারেক সিদ্দিকী, তিনি প্রধানমন্ত্রী, তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছেন যে কিছু লোককে মেরে ফেলুন, কিছু লোক মারা গেলে পরেই আন্দোলন ভয় পেয়ে যাবে, থামিয়ে যাবে। এটা কোনো সভ্য দেশের সরকার হতে পারে? এটা কোনো সভ্যতার লক্ষণ হতে পারে? এটা কোনো সরকারের ন্যূনতম যাদের মধ্যে আইনি চেতনা আছে তাদের কি এটা বৈশিষ্ট্য হতে পারে? কয়েকদিন ধরে আপনারা পত্রিকায় দেখুন এই কথাগুলো, একবারে অডিও একে অপরের সাথে যে তারা কথা বলছেন, মেয়র তাপসের সাথে কথা বলছেন, তারপরে আরও অনেকের সাথে কথা বলছেন, তার মধ্যে স্পষ্টভাবে এই কথাগুলো বলছে। একেবারে যাদের মনোবৃত্তি খুনির, যাদের মনোবৃত্তি ডাকাতের, যাদের মনোবৃত্তি রক্ত পিপাসা যাদের মেটে না, রক্ত তৃষ্ণা যাদের সবসময় রয়েছে, তারা দেশ পরিচালনা করছে। তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য নিজ দেশে শিশু সন্তান, তরুণ সন্তান, primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ের কাউকে বাদ রাখেনি। চোদ্দশো পনেরোশো ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, রিক্সাওয়ালাকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, সাড়ে চারশো BNP নেতাকর্মীকে হত্যা করেছে, ছাত্রদলের একশো বিয়াল্লিশ জন ছাত্র কর্মীকে তারা হত্যা করে, ছাত্র দলের কর্মী হত্যা করেছে।
আরে ভাই, আমি লাইফ আছি।
এই যে বিকট রক্ত পিপাসু মনোবৃত্তি নিয়ে sheikh hasina দেশ পরিচালনা করছিলেন, সেখান থেকে মানুষ প্রত্যেকে ছটপট করছিল, গুমোট এক পরিস্থিতির মধ্যে মানুষ ছটপট করেছে। সেই অবস্থা পুনরাবৃত্তি তো মানুষ চায় না। মানুষ তো পাঁচই আগস্ট থেকে একটু স্বস্তি পাচ্ছিল, তাহলে আজকে দোলন ভুইয়ার মতো একটি ছেলে, দলের একেবারে সামান্য একটা কর্মীর মতো, দলের একজন নিবেদিত প্রাণ কর্মীর মতো সে কাজ করত, নিরীহ ছেলে, এক ভাই বিদেশে থাকে, বোনদের বিয়ে হয়েছে, দুই বোনের বিয়ে হয়েছে আর দুই বোন বাকি আছে, একেবারে সামাজিক ভদ্র একটা পরিবার, সে কিছু অন্যায়ের প্রতিবাদ করেছে। এই কারণে ওই দোসরদের, দুর্বৃত্তরা আজকে নানা প্রোটেকশনে সমাজের মধ্যে অপরাধ করে বেড়াচ্ছে, বালুমহল, পাথর তোলা, নানা কাজের মধ্যে এরা ইনভলভ আছে। আজকে যে অভিযোগটা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে awami league এর দোসররা তারা আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতন্ত্রের বিজয়ের মধ্যে দিয়ে যে মানুষের প্রত্যাশা, শান্তির সহাবস্থান তৈরি করা, এটাকে নস্যাৎ করার একটি পরিকল্পিত প্রচেষ্টা চলছে। বন্ধুরা, এই প্রচেষ্টা নস্যাৎ করতে হবে। আমি আজকে আপনাদের সামনে এই মানে হত্যার উদ্দেশ্যে যাকে আঘাত করা হয়েছে, গোটা শরীর যার ক্ষতবিক্ষত, তার সামনে বলছি যে এই দায় কিন্তু প্রশাসনে যারা আছে, যারা প্রোটেকশন দিচ্ছে এই সমস্ত মানে আঘাতকারীদের, এই সমস্ত দুর্বৃত্তদের, তারা যেই হোক, তাদেরকে স্থানীয় প্রশাসন গ্রেপ্তার করছেন না কেন? এই প্রশ্ন আজকে সবার। আমাদের দাবি অবিলম্বে আজকের মধ্যে আমরা তাদের গ্রেপ্তার দেখতে চাই। এখানে যদি আর একটা ঘটনা যদি কিছু ঘটে, তার জন্য দায়ী থাকবে নারায়ণগঞ্জের স্থানীয় প্রশাসন। এত বলার পর সংবাদপত্রের সাংবাদিকরা এত সুস্পষ্টভাবে সবকিছু দেখার পরেও তারা যদি দাপিয়ে বেড়ায়, তাহলে এর জন্য দায়ী। আর যদি তাদেরকে কোনো শক্তিশালী কেউ প্রোটেকশন দেয়, তাহলে আপনি আপনার প্রশাসনের ব্যক্তিরা আপনারা জানান এটা যে এই সমস্ত ব্যক্তিরা তাকে প্রোটেকশন দিচ্ছে, এই সমস্ত দুর্বৃত্তদেরকে। আমাদেরকেও জানান। আমরা আরো বেশি আইনি প্রক্রিয়া, সে যদি দলেরও কোনো লোক হয়, সে সাংগঠনিক চূড়ান্ত সাংগঠনিক ব্যবস্থা শুধু নয়, দল থেকে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করা হবে। এবং এখানে যদি BNP র কেউ যদি আমি মনে করি প্রশাসনকে টেলিফোন করে তাদের জন্য, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সে যতই পাওয়ারফুল নেতা হোক না কেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং এ ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একবারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য তিনি বলে দিয়েছেন। সব সময় তিনি সতর্ক দৃষ্টি রাখছেন, কেউ রেহাই পাবে না যদি দলের কেউ এই ধরনের কোনো ঘটনার সাথে জড়িত থাকে।